আমাদের এলাকার জমি বন্ধক নিয়ে টাকা নেয়, এটা কতটুকু শরীয়ত সম্মত? এটাই জানেন না এখন পর্যন্ত যে ভাত খাবো কি করে, বিসমিল্লাহ বলে না ইন্নালিল্লাহ বলে, তাই না? কি বলে ভাত খাবেন? বলেন ইন্নালিল্লাহ। জমি বন্ধক নেওয়া যে হারাম, মানে এইভাবে 5 বছরের চুক্তিতে নেননি আপনি, আপনি টাকাটা নিয়েছেন 1 লাখ আর আমি জমি দিয়েছি, আমি টাকা নিয়েছি জমি দিয়েছি, যতদিন টাকা আমি ফেরত না দেবো ততদিন খেতে থাকবে হারাম, তাই না? এটা পদ্ধতি তো, হ্যাঁ, এটা হারাম। জায়েজ কোনটা? আপনি 2 বছরের,
পরিশোধন করার জন্য 1000 টাকা বা 2000 টাকা কাটানো হয়, এটা নাকি পরিশোধ হয় না।
এটা হলো শয়তানি যুক্তি, এটা শয়তানি যুক্তি, হারামটাকে হালাল করার যুক্তি, তাই না? এখন আর সুদ বলে না, বলে কি মুনাফা, ইন্টারেস্ট, আর একটা কি বলে হাদিয়া, হাদিয়া। হারাম খোর কোথাকার, মুখ পোড়া বদমাশেরা। সুদকে হালাল করার চেষ্টা করবেন না দয়া করে, কোনোদিন না। সুদ আল্লাহ হারাম করেছেন, কে হারামই থাকবে কিয়ামত পর্যন্ত। পৃথিবীর কোন ব্যাংক হিসাব করে এটাকে বৈধ করতে পারবে? আপনিও চেষ্টা করেন না। আর যদি এটাকে হালাল মনে করে খান তাহলে কাফের, যদি হালাল মনে করে খান তাহলে কি কাফের। না, আমরা তো এগুলো জানি না। যারা এই সমস্ত ব্যাংক চালায়, বুঝতেন, তারাই বড় বড় শেখ, বড় বড় আলেম, তারা ফতোয়া দেয় সব হালাল। ও তো ওইভাবে আমরা বলতে পারবো, কিন্তু আমরা বলি শুধু ফতোয়াটা সৌদি আরবের আলেম থেকে নেন। দেখেন এই সমস্ত শায়েখের দেখবেন কি হয়, বাকিটা বললাম না। জায়েজ কোনটা? মাঝখানে আপনি বলতে দেখবেন একটা কথা মেরে দিয়েছে, জায়েজ কোনটা? 2 বছরের জন্য নিলাম, জমি শেষ, টাকা ফেরত না, এটা কি লিজ? এটা কি? এটা কি আছে এই দেশে? এটা হলো জায়েজ। ও হারাম যে খেতে পারেন না, এই জন্য এটা বাদ দিয়ে দিয়েছেন, তাই না? লিজ নেওয়া কি জায়েজ?